পৃথিবীর বুকে নরক বলা হয়েছে আউশভিৎস অসুইজ নামক স্থানটিকে। এটি ছিল নাৎসি জার্মানির সময়কার একটি কুখ্যাত কনসেন্ট্রেশন ক্যাম্প, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লক্ষ লক্ষ ইহুদি, রোমা, পোলিশ এবং অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আউশভিৎসের নৃশংসতা এবং মানবতাবিরোধী কর্মকাণ্ডের কারণে একে পৃথিবীর বুকে নরক বলে অভিহিত করা হয়েছে। আউশভিৎস অসুইজ ছিল নাৎসি জার্মানির অধীনে পরিচালিত সবচেয়ে বড় এবং কুখ্যাত কনসেন্ট্রেশন ও এক্সটারমিনেশন ক্যাম্প। এটি পোল্যান্ডের ওশিয়েনসিম ওশিসিম নামে একটি শহরের কাছে অবস্থিত ছিল। আউশভিৎস কমপ্লেক্সটি মূলত তিনটি প্রধান ক্যাম্প নিয়ে গঠিত ছিল। এক। আউশভিৎস আই এটি ছিল মূল কনসেন্ট্রেশন ক্যাম্প, যা উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠা হয়। এখানে বন্দীদের উপর নির্মম শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হতো। এই ক্যাম্পটি ছিল পরবর্তীতে নির্মিত অন্যান্য ক্যাম্পের মডেল। দুই। আউশভিৎস বিরকেনাউ বার্কেনাউ এটি ছিল সবচেয়ে বড় এবং সবচেয়ে নির্মম ক্যাম্প। এখানে লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে ইহুদি সম্প্রদায়ের মানুষদের গ্যাস চেম্বারের হত্যা করা হয়। বিরকেনাউকে প্রায় মৃত্যু কারখান বলা হয়, কারণ এখানে মানব হত্যার প্রক্রিয়া এতটাই সুসংগঠিত ও কাঠামোগত ছিল যে দিনরাত ব্যাপক সংখ্যক মানুষকে নির্বিচারে হত্যা করা হতো। তিন। আউশভিৎস মনোভিচ মানাউইচ এটি ছিল একটি শ্রমিক ক্যাম্প, যেখানে বন্দীদেরকে জোরপূর্বক শ্রমে নিযুক্ত করা হতো। জার্মান কোম্পানিগুলি এখানে উৎপাদন কার্যক্রম চালাত এবং বন্দীরা অত্যন্ত কষ্টকর ও অমানবিক পরিবেশে কাজ করত। আউশভিৎসের ইতিহাস এবং মানবতাবিরোধী কর্মকাণ্ড। হত্যা এবং নির্যাতন। আউশভিৎসে বন্দীদের প্রতিনিয়ত নির্মম নির্যাতনের শিকার হতে হতো। তাদের উপর চিকিৎসা পরীক্ষার নামে অমানবিক অত্যাচার করা হতো। বিশেষ করে ডাঃ জোসেফ মেঙ্গেল জোসেফ মেনজেল নামে একজন নাৎসি ডাক্তার ভয়াবহ মানব পরীক্ষার জন্য কুখ্যাত ছিলেন। গ্যাস চেম্বার। আউশভিৎসের গ্যাস চেম্বারগুলিতে বন্দীদের ধরে এনে তাদেরকে হত্যা করা হতো। জাইক্লন বি জাইক্লন বি নামে একটি বিষাক্ত গ্যাস ব্যবহার করা হতো, যা দিয়ে কয়েক মিনিটের মধ্যেই হাজার হাজার মানুষকে হত্যা করা হতো। প্রাণহানির সংখ্যা আনুমানিক এক দশমিক এক মিলিয়ন মানুষ আউশভিৎসে নিহত হয়েছিল। এদের মধ্যে প্রায় নব্বই শতাংশ ইহুদি ছিলেন। এছাড়াও রোমা জনগোষ্ঠী, পোলিশ, সোভিয়েত যুদ্ধবন্দী এবং অন্যান্য সংখ্যালঘু গোষ্ঠীর মানুষদেরও হত্যা করা হয়েছিল। মুক্তি। উনিশশো পঁয়তাল্লিশ সালের সাতাশে জানুয়ারি সোভিয়েত রেড আর্মি আউশভিৎস ক্যাম্পটি মুক্ত করে। তখনও ক্যাম্পে প্রায় সাত হাজার অসুস্থ ও দুর্বল বন্দী বেঁচে ছিলেন। আউশভিৎস মানব ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়গুলির একটি, যা আজও স্মরণ করা হয় এই ভয়াবহতার পুনরাবৃত্তি প্রতিরোধের জন্য। বর্তমানে আউশভিৎস একটি স্মৃতিসৌধ এবং জাদুঘর হিসেবে সংরক্ষিত, যেখানে প্রতিবছর লাখ লাখ মানুষ এই জায়গার ইতিহাস জানতে ও স্মরণ করতে আসেন।